আল-আমান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
এই শিক্ষা এটা আল্লাহ রসুলের জীবনের সিরত। বলেন এটা কি সিরত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত। কোরআন শিখা, কোরআন শিখানো। এই জন্য হাদিসের মধ্যে আসছে তিরমিজির 2909, 2910 দুই হাদিসের মধ্যে আসছে। এক হাদিসে আসছে মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা, কোরআনের একটা অক্ষর বললে তার আমলনামায় নেকি হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এক নেকি মানে হলো 10টায় রূপান্তরিত করে আল্লাহ, একটা অক্ষরে 10 নেকি হলো। পরের হাদিসে বলছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। আমরা এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবো, মাদ্রাসার জন্য আমরা দোয়া করব। আজকে পাঁচজন হাফেজে কোরআন হয়েছে, এদেরকে যেন আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তাদের মতো বড় মুফাসসির, মুহাদ্দিস, হক্কানি রব্বানি আলেম হিসাবে আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজকের যে আলোচনাটা নবীজির সিরাত সম্পর্কে, এটা আপনার স্ত্রীকে একটু শোনানোর চেষ্টা করবেন, তাকে একটু পড়ানোর চেষ্টা করবেন। আমার একটা সংকলন আছে, দেখেন গাড়িটা আসছে কিনা, জ্যামের মধ্যে কইরা পরে রিক্সা দিয়ে আসছি আপনাদের এখানে। যদি এসে থাকে গাড়িতে ওই মিম্বরের আমানত আছে, মিম্বরের আমানতের প্রথম খণ্ডে দেখবেন 50-60 পৃষ্ঠার আশেপাশে হয়তো এই বর্ণনাটা আছে। আজকের বয়ানটা পাবেন এই মাথা থেকে পা পর্যন্ত। 8 খণ্ডের কিতাব, পারলে 8 খণ্ডই সংগ্রহ করে নেন। প্রথম খণ্ড সন্তানের 64টা অধিকার, জামাই বউ পুরো মুখস্থ করে ফেলবেন এটা। দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফর, তাওহীদ। তৃতীয় খণ্ডে হালাল হারাম। চতুর্থ খণ্ডে স্বামীর 24টা অধিকার, স্ত্রীর 19টা অধিকার। পঞ্চম খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা। ষষ্ঠ খণ্ডে নামাজ। সপ্তম খণ্ডের আলোচনা পাক নাপাক। ওযু ইস্তেঞ্জা করি আমরা, ইস্তেঞ্জা করার পর বড় ইস্তেঞ্জা ছোট ইস্তেঞ্জার পর শুধু পানি নিলে হবে না ঢিলা নিতে হবে, না পানি ঢিলা উভয়টা নিতে হবে, এটা নিয়ে আমাদের একটা ফিতনা আছে, তো ওখানে বিস্তারিত আলোচনা আছে। 8 নাম্বার খণ্ডে হলো নামাজ সম্পর্কে মাসালা। এক এলাকায় গেছেন, বাথরুমে ঢুকছেন, ঢুকার পর মশা কামড়াইছে আপনার, টেনশনে পড়ে গেছেন এই মশায় নাপাক ছিল কিনা, এমন মশা আর মশা, এখন এটার মধ্যে নাপাকি ছিল কিনা, এই বিষয়গুলা বিস্তারিত ওখানে আলোচনা আছে। আইডেন্টি কার্ড নাপাকির মধ্যে পড়ে গেছে, এই মুহূর্তে পাসপোর্ট অফিসে আইডেন্টি কার্ড দিতে হইব, করবেন নাকি? এই নাপাকটা পাক করার পুরা দলিল সহ লম্বা আলোচনা আছে। যাদের প্রয়োজন হয় ওই 1 থেকে 8 খণ্ড সংগ্রহ করে নেন গাড়ি থেকে। এখান থেকে আপনারা না পারলেও বাংলা বাজার বা কোনো লাইব্রেরিওয়ালাদেরকে বলবেন, মিম্বরের আমানত সংগ্রহ করে দিবে আপনাদেরকে। 8 খণ্ড ওলামা হজরত সহ সর্বসাধারণ মা বোন সহ সবার জন্য প্রযোজ্য, সবাই পড়তে পারেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহফিল শেষ পর্যায়ে এখন দোয়া হবে। এর পূর্বে সংক্ষেপে দুই একটা কথা বলবো। মহল্লাবাসী, আপনাদের দীর্ঘ সময় নিলাম আপনাদের থেকে, এই সময়টার জন্য আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা দোয়া চাই মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের কাছে, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি শহীদুল্লাহ সাহেব, ওনার পরিবার পরিজনদের জন্য দোয়া চাই। মাদ্রাসা বিল্ডিংয়ের বাড়িওয়ালা ইঞ্জিনিয়ার মরহুম ইঞ্জিনিয়ার নজিবুল হক সাহেব সহ সকল মৃত ব্যক্তিদের জন্য দোয়া চাই। আমি খাস করে প্রতিষ্ঠানের জন্য দোয়া চাই আপনাদের কাছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করে সামনে অগ্রসর করে নিয়ে যেতে পারি। এবং মাহফিল কেন্দ্রিক আমাদেরকে অনেকে অনেকভাবে সহযোগিতা করছেন, খাস করে প্রবাস থেকে অনেক ভাই সহযোগিতা করছে, সবার কাছে দোয়া চাই তাদের জন্য। আমাদের একটু প্রতিষ্ঠানের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন, আমরা অনেকগুলো টাকা ঋণের মধ্যে আছি প্রাতিষ্ঠানিকভাবে, আল্লাহ তাআলা যেন এগুলো যেন সহজে কাটিয়ে দেয়। আসসালামু আলাইকুম।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ভাই মিডিয়া বন্ধ করে, বন্ধ করে দেন, বন্ধ করে দেন।